ফেব্রুয়ারি দেশের 13তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই সাথে দেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে এক ঐতিহাসিক গণভোট অনুষ্ঠিত হবে। জনগণকে হ্যাঁ অথবা না বক্সে সিল দিয়ে তাদের মতামত জানিয়ে ভোট দিন।
শুনলেন রহমত চাচা, সুযোগ এসেছে ইতিহাস বদলানোর। এবার আর নেতাদের বেছে নেওয়া না, সরাসরি পলিসি বেছে নেওয়া। গণভোট মানে জনগণের রায় নেওয়া।
কি রে, তোমরা কি ভোটের কথা কবার নাগছেন? এইটা তো ভালো খবর, কিন্তু শুননু এবার নাকি দুইটা ভোট দেওয়া লাগবে?
হয় বাহে, ঠিকই শুনছেন।
দুইটা ভোট? এইটা আবার কেমন কথা শোনাইলেন বাহে? মুই তো আগে কোনোদিন শোনং নাই।
আরে বাহে, একটা হইল জাতীয় সংসদ নির্বাচন, আরেকটা হইল গণভোট। এবার দুইটা ভোট দেওয়া লাগবে কিন্তু।
এইটা তো জবর ভালো কথা বাহে। আচ্ছা, তাহলে আমরা চিনবো কেমন করি কোনটা কোন ভোট?
ব্যালটের রং দেহি চিনবেন বাহে। গণভোটের ব্যালট হইল গোলাপি রঙের, আর সংসদ নির্বাচনের ব্যালট হইল সাদা কালা। এইবার ভুল করেন না কিন্তু।
আরে বাহে, এই গণভোটটা আবার কেমন জিনিস? এটি আবার কিসের ভোট? আর কেনেই বা হামাক দেওয়া নাগবে? সবগুলা না খুলি কন তো।
দেশ পাল্টাই এলা যোগ্য, জনগণের জন্য কাজ করবে এমন প্রার্থীকেই বেছে নিতে হবে। গণভোট মানে রাষ্ট্র যখন তার নিজের দায়িত্ব নিতে পারে না, তা জনগণের কাঁধে চাপিয়ে দেয়, আর তা হয় হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে।
ভাবি, একনা শোনেন, দেশের চাবি এলা তোমার হাতত। তোমরা সবাই মিলে যদি হ্যাঁ ভোট দেন, তাইলে দেশটা পাল্টি যাবার পায়, বুঝছেন?
আচ্ছা বাহে, হামরা সবাই মিলে যদি হ্যাঁ ভোট দেই, তাহলে কি দেশের সব ঝুট ঝামেলা একেবারে মিটে যাইবে?
সম্মানিত জনগণ, গণভোটে যা যা পাবেন: 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, বিভাগীয় শহরে উচ্চ আদালত স্থাপন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে সরকারি দফা এবং বিরোধী দলের অংশগ্রহণে, কালো টাকা সাদা করার আইন বন্ধ, সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, সরকারি গুরুত্বপূর্ণ নিয়োগে বিরোধী দলের ভূমিকা, বাংলা ভাষার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষায় স্বীকৃতি, সংবিধান পরিবর্তনে গণভোট আর পরিবর্তন চাইলে হ্যাঁতে ভোট দিন।
সম্মানিত জনগণ, নির্বাচনে শরিক হন। দেশের চাবি হামার হাতত, দেমো গণভোট। পরিবর্তন চাইলে এবার দেমো হ্যাঁ ভোট। সম্মানিত জনগণ, নির্বাচনে শরিক হন।